বাড়িতে এতগুলো আম গাছ, আর দেখো একটা গাছও আম নেই। এটা হলো বোম্বাই আম গাছ, আর এই পাশে আছে এটা হলো হিমসাগর। তাই আজকে বাজার থেকে আম নিয়ে এসেছি। এখানে 4টে আম 1 কিলো আম হয়েছে। আর আম দিয়ে আজকে বার্মিজ আচার করব। খুব সহজেই তোমরা এই আচারটি করে নিতে পারবে। আর আচারটি রোদে দিতে হবে না, রোদে দেওয়া ছাড়া এক বছর কিন্তু সংরক্ষণ করে নিতে পারবে। আজকে আমি যেইভাবে করছি সেইভাবে তোমরাও যদি করো দুর্দান্ত হবে। তাহলে আমি আমের আচারটা কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। আমগুলো নিয়ে চলে এসেছে আমাদের বাড়ির পেছনে বাগানে। আর আজকে হঠাৎ করে খুব গরম পড়েছে, তাই রান্নাঘরে কাটলাম না। প্রথমে বাগান থেকে আমটা আমি আগে রেডি করে নেব। দেখো প্রথমে আমি জল নিয়ে নিয়েছি, আমটা কাটার আগে ধুয়ে নেব। আর ধুয়ে আমটা কিন্তু আর জলের মধ্যে দেবো না, তাহলে আমটা কিন্তু বেশি দিন রাখতে পারবো না। এইভাবে ধুয়ে ভালো করে আমটা আমি মুছে নেবো, যাতে আমের গায়ে এক ফোঁটাও জল না থাকে। আর এইভাবে করলে এক বছর কিন্তু রোদে দিতে হবে না, রোদে দেওয়া ছাড়া আমটা অনেক দিন ভালো থাকবে। আমি এর আগেও কিন্তু দুটো আচার করে দেখিয়েছি, আজকে আমি বার্মিজ আচার করব। এখন কিন্তু অল্প দামে আম পাওয়া যায়, আমি বাজার থেকে আম আনা হয়েছে। আর আমাদের এখানে আম কিন্তু সেরকম হয়নি। আগে আমি দুই রকমের আচার করেছিলাম, তাই এখানে কিন্তু আমি বেশি নিয়ে নিই। এখানে আমি 1 কিলো আম নিয়েছি। আমটা তোমরা প্রয়োজন মতো নিয়ে নেবে। প্রথমে পুরো আমের আমি এই খোসাগুলো ছাড়িয়ে নেব। আর খোসা ছাড়িয়ে আমটা কিন্তু তোমরা আর রোদে দিতে যাবে না। আমটা এই যে পরিষ্কার করে নিলাম, এবার আমটা কেটে নিচ্ছি। আমের দেখো আটি হয়েছে, আর এরকম আটি দিয়ে আচার করলে দুর্দান্ত হবে। এবার আমটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এর ছোট বা বড় করে কিন্তু কেটে নিতে পারো। বাগানের মধ্যে গরমে কিন্তু ভালোই লাগছে, আর রান্না করে বিশাল গরম। আমি ছোকা ছাড়িয়ে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে ছোকা শুদ্ধ কিন্তু রান্না করে নিতে পারো। কিন্তু আমার বাড়ির ছেলে আছে, ছেলেটা খুব ছোট, ও ছোকা শুদ্ধ করে দিলে ভালো খায় না, এর জন্য ওর জন্য ছোকা ছাড়িয়ে নিলাম। আর এইভাবে আমি সব কয়টা আম আগে কেটে নিচ্ছি। বন্ধুরা সব আমগুলো কাটা হয়ে গিয়েছে। আর 1 কিলো আমের জন্য এখানে দেখো 750 গ্রাম আমি গুড় নিয়েছি। প্রথমে আমের সাথে আমি এই গুড়টা মেখে নেব। তোমরা ইচ্ছে করলে গুড় দিয়ে করতে পারো বা শুধু চিনি দিয়েও কিন্তু করে নিতে পারো। আজকে আমি গুড় আর চিনি দুটো মিশিয়ে করব। শুধু গুড় দিয়ে না অতটা ভালো লাগে না, আর গুড় চিনি দিয়ে মিশিয়ে করলে আমের আচারটা কিন্তু দারুণ লাগে খেতে। 750-র সাথে এখানে আমি 150 গ্রাম চিনি নিয়েছি, খুব বেশি কিন্তু চিনি নিতে হবে না। এবার চিনিটা নিয়ে নিলাম। এখন আমি চিনি ও গুড়টা একসাথে আমের সাথে মেখে নেব।
ভালো করে এইভাবে মিশিয়ে নেব। গুঁড়ো চিনির সাথে আমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেখে দেবো। বন্ধুরা, আমটা ধুয়ে এসেছি রান্নাঘরে। এবার যেতে যেতে চল একটা লেবু নিয়ে নিই। এই দেখো আমাদের লেবু গাছ, লেবু গাছে চারিপাশ দিয়ে একটু বেড়া দেওয়া রয়েছে। আর লেবু গাছে লেবুগুলি দেখো, অনেক লেবু হয়েছে কিন্তু গাছে। এখান থেকে আমি একটা লেবু নিয়ে নিচ্ছি। এ দেখো একটা লেবু নিলাম, এই লেবুটা দিয়েই হয়ে যাবে। লেবুটা নিয়ে চলো রান্নাঘরে যাই। এটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেবো। প্রথমে আমি 6টা শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে লঙ্কাগুলো একটু ভেজে নেবো। আর এই লঙ্কাগুলো কিন্তু আমার গাছের। এখন আমি গ্যাসের আগুনটা একদম মিডিয়াম করে দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ ধনিয়া নিলাম, 1.5 চামচ মৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ কালো জিরা, 1 চামচ ধনিয়া। এখন আমি মশলাগুলো ভেজে নেবো। এখানে 5টা মশলা কিন্তু একসাথে করে নিয়েছি। আর এর পরিবর্তে তোমরা কিন্তু পাঁচফোড়ন দিয়েও করে নিতে পারো। মশলাগুলো আমি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত মানে মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গিয়েছে আর মশলা দেখো কালার চেঞ্জ হয়ে গিয়েছে। একটু আমি তোমাদের সামনে এনে দেখাচ্ছি, দেখো অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার মশলাটা আমি তুলে নেব। এই মশলাটা কিন্তু গরম গরম বাটবো না, একটু ঠান্ডা হলে বেটে নিয়ে আসবো। বন্ধুরা, এখানে চিনি ও গুড় মাখাতে দেখো কতটা জল বেরিয়েছে। এবার আমি কড়াইতে নিয়ে নিলাম। এখন কিন্তু তেল দেবো না, তেল ছাড়াই আমি করব। কড়াইতে নিয়ে নিয়েছি। এর স্বাদ ব্যালেন্স হওয়ার জন্য আমি সামান্য লবণ দিলাম, খুব বেশি লবণ দেবো না। আর আমার মনে ছিল না, তাহলে মাখার সময় দিয়ে দিতাম। তো এই আচারে একটু কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ইচ্ছে করলে তোমরা কিন্তু স্কিপও করতে পারো। আমি সব কিছু একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর জল না দিয়ে এতটা জল বেরিয়েছে, জল দিলে কিন্তু আরও জল বেরোতো। আর জল দিয়ে এই আমের আচারটা করলে কিন্তু বেশি দিন ভালো রাখতে পারবো না। আর জল ছাড়া এইভাবে করলে কিন্তু আমি রোদে দেওয়া ঝামেলা ছাড়া অনেক দিন এই আচারটাও ভালো রাখতে পারবো। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি চাপা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লোয়ে করে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম। এখানে আমের থেকে দেখো ঢাকা দেওয়াতে আরও কিন্তু জল বেরিয়েছে। আর 5 মিনিট করে নেওয়াতে আমটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমটা কিন্তু আর ঢাকা দেবো না, আগুনটা মিডিয়াম টু হাই করে দিয়েছি। এভাবে আরও 4 থেকে 5 মিনিট আমি জাল দিয়ে নেবো। বার্মিজ আচার যেরকম হয়, মানে আমগুলো কিন্তু আমি একদম পুরো ঘাটা ঘাটা করবো না, আমগুলো এরকম আস্তই রাখবো। আর এইভাবে করলে এই রসটাও কিন্তু আমের ভিতরে ঢুকে যাবে। আমটা 5 মিনিট জাল দিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু আচারটা একদম হয়ে গিয়েছে। আমি যে মশলাটা রেডি করে নিয়েছি, একবার মশলাটা তোমাদের দেখাচ্ছি এর টেক্সচারটা। মশলাটা কিন্তু একদম মিহি গুঁড়ো করে নিই, একটু দানা দানা মতো করে নেবে। আর এখানে আমি যতটা মশলা করেছি পুরো মশলাটা এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। তোমরা মশলাটা যতটা নেবে মানে প্রয়োজন মতো নিয়ে নেবে।
মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই বার্মিজ আচারটা একটুখানি টক মিষ্টি ঝাল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এর সাথে আমি একটা লেবুর রস নিয়ে নিয়েছি। লেবুর বদলে তোমরা কিন্তু এই জায়গায় ভিনিগারও দিয়ে দিতে পারো। আর এইভাবে লেবু বা ভিনিগার দিলে আমের উপরে যে ছতকারা পড়ে যায় সে ছতকারা কিন্তু পড়বে না, রোদে দেওয়ার ঝামেলাও কিন্তু থাকবে না। এখন আমি গ্যাসের আগুনটা একদম বন্ধ করে দিলাম। এবার আমি এই আচারটা একটু ঠান্ডা করে নেব।
আজকে আমি যেভাবে এই বার্মিজ আচারটা তৈরি করলাম, তোমরাও যদি এইভাবে তৈরি করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। আচারটা আমি পুরো থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু গরম গরম আমি বয়মের মধ্যে ভরতে যাব না, এটা ঠান্ডা হলে একটা কাচের জারের মধ্যে ভরে রাখবো। আর এইভাবে রোদে দেওয়া ঝামেলা ছাড়া এক বছর কিন্তু খুব সুন্দর থাকবে। আচারটা দেখে আমার লোভ লাগছে, তাই বাটির মধ্যে নিয়ে নিলাম। আর আচারটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে।